বর্তমানে ইংরেজি এবং বাংলা টাইপিং খুবই গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। টাইপ করার নিয়ম হল প্রতি মিনিটে ইংরেজিতে 40টি এবং বাংলায় 30টি শব্দ টাইপ করা। এখন বিভিন্ন স্কুল কলেজে বিভিন্ন অ্যাসাইনমেন্টের কাজ দেয়া হয়। অনেকেই সেই কাজের জন্য বিভিন্ন টাইপিস্টের কাছে যায়, সেই জন্য তাকে অনেক টাকা দিতে হয়। এখন আপনি যদি টাইপ করা শিখতেন, তাহলে সময় এবং টাকা দুটোই সাশ্রয় হবে। বিভিন্ন অফিসগুলোতে নির্দিষ্ট করে বাংলা এবং ইংরেজি টাইপিংয়ের দক্ষতার কথা বলা থাকে। তাই আপনি যদি একটি ভালো চাকরি পেতে চান, তাহলে টাইপিং শিখতে হবে। এখন অনলাইনে অনেকেই টাইপিং করে উপার্জন করছে, তাই দেরি না করে এক্ষুনি টাইপিং শিখে ফেলুন।